শাহজালাল সাবর দোষ নি, হইয়া গেছই নি তাই নুরুস সরাইবার লাগি, হইয়া গেছই নি এলা একতারা দুইতারা বাজাইবার লাগি। তারা যদি তাক্তা মনে হয় তারে জুতা দি বাড়িয়া ঠিক করলেন, মাত্তা নাই নি আপনারা? জুতা দি বাড়িয়া করলে ঠিক করলেন, হ্যাঁ জুতা দি বাড়িয়া ঠিক করলেন যে আমার নামে অপবাদ। শাহজালাল সাহেব এখন হক্কানি আল্লাহর ওলি আসলা, কোনোদিন নাচ গানের পক্ষে আসলো না, একতারা দুই তারার পক্ষে আসলো না, বাদ্যযন্ত্রের পক্ষে আসলো না। এই বাদ্যযন্ত্র সবকিছু হচ্ছে শয়তানের অস্ত্র। মুসলমান হইয়া কেউ বাদ্যযন্ত্র পক্ষে থাকতে পারে না, ঠিক কিনা? কারণ ইবলিস হইল সর্বপ্রথম গায়ক যে গানের আবিষ্কার করছে। নবীজি ফরমাইছেন আউয়ালু মান তাগান্না হুয়া ইবলিস, সর্বপ্রথম গানের আবিষ্কারক হইল ইবলিস। সুতরাং এই পৃথিবীতে যত গায়ক গায়িকা আছে সব হইল ইবলিসের সেলা সামন্ডা, ঠিক কিনা?
ঠিক।
পুরুষ তো ইয়ে বালাখাত, বালাখাত নাইনি হোকা হোকাতে বালাখাত নাইনি বালাখাত যদি তার মাঝে নাচ গান থাকে না, হোকা যদি তার মাঝে শরীয়ত বিরোধী কাজ থাকে না, উরুস বালাখাত।
নাচ গান থাকে
কিন্তু যদি থাকে তাইলে তার বালাখাত থাকে হোকাতে আমার লোকে থাকে থাকে না।
না,
আপনারা মসজিদের ইমাম সাহেব উরুস গেলে ইমামতি থাকবো নি না যাইব কি? যাইব কি? আচ্ছা, ইমাম সাহেবের নিচে উরুস মিলাদ পড়বার লাগে, কিতা পড়বার লাগে?
মিলাদ পড়বা লাগে।
মিলাদ শরীফ পড়ার লাগে। তো ইমাম সাহেবের মিলাদ উলাদ পড়াইয়া খাবাই উবাইয়া তারও কিছু হাদিয়াও দিছে। দেখো ইমাম সাহেব এগুলো আপনি যাও কি, বাকি ফাংশন আমরা। আপনারা মসজিদের ইমাম সাহেব যদি দাঁড়াইয়া প্রস্রাব করেন, মুয়াজ্জিন সাহেব করেন, ইমামতি থাকবো নি? মুয়াজ্জিনই থাকবো নি?
জি না,
এখানে থাকতো না। ওরা দাঁড়াইয়া প্রস্রাব করে কিতা অসুবিধা? আপনার তো দাঁড়াইয়া পেশাব করেন, আপনার তো মুসলমান, তাই তো মুসলমান। ইমাম সাহেব করলে দোষ আর আপনি করলে দোষ নাই, নাই নি? ইমাম সাহেব রে খতম যত নিছে, এক উরুস দাওয়াত দিয়া নিছে মিলাদ পড়ার লাগে। কিতা পড়ার লাগে খুব কিনা নিছে উরুস, উরুস তো ইয়ে বালাখাত, বালাখাত নাই নি হোকা হোকাতে বালাখাত নাই নি বালাখাত যদি তার মাঝে নাচ গান থাকে না, হোকা যদি তার মাঝে শরীয়ত বিরোধী কাজ থাকে না, উরুস বালাখাত।
মিলাদ পড়া লাগে। উরুস নাচ গান থাকে
কিন্তু যদি থাকে তাইলে তার বালাখাত থাকে হোকাতে আমার লোকে থাকে থাকে না।
না,
আপনারা মসজিদের ইমাম সাহেব উরুস গেলে ইমামতি থাকবো নি না যাইব কি? যাইব কি? আচ্ছা, ইমাম সাহেবের নিচে উরুস মিলাদ পড়বার লাগে, কিতা পড়বার লাগে?
মিলাদ পড়বা লাগে।
মিলাদ শরীফ পড়ার লাগে। তো ইমাম সাহেবের মিলাদ উলাদ পড়াইয়া খাবাই উবাইয়া তারও কিছু হাদিয়াও দিছে। দেখো ইমাম সাহেব এগুলো আপনি যাও কি, বাকি ফাংশন আমরা, বাকি ফাংশন আমরা, এখন আপনি যাও কি, আপনারটা শেষ হয়ে গেছে।
আমরা
বাকি ফাংশন কোনটা? নাচ গান করতে একতারা দুই তারা বাজাইতো, শিল্পী নাচাই বাজাইতো, গান শিল্পী দিয়ে গান গাওয়াইতো, ঠিক কিনা না?
নাচ
হেও তো মুসলমান, ইমাম সাহেব মুসলমান। প্রশ্ন হইলে এই জায়গা যে তার লাগে যদি একতারা দুই তারা বাজানি জায়েজ হয়, নাচ গান করা জায়েজ হয়, তাইলে ইমাম সাহেবের লাগে তো জায়েজ। কারণ সে যে নবীর উম্মত, ইমাম সাহেব তো এই ওই নবীর উম্মত।
নাকি তার সে আর এক নবীর উম্মত নেই? তাই ইমাম সাহেব মরলে জেলা কবরও রাখা হইব, হৌ নাচ গান করা বেটারও তো কবরও রাখা হইব না, রাখতা নাই আপনারা? একটু জোরে কইলে খুশি, রাখবা না নি? কবর মাটির তলে রাখবা না নি? তার জনজ হইব না নি? ইমাম সাহেবের জনজ হইব না নি? তাহলে ইমাম সাহেবের লাগি যদি না জায়েজ হয়, তাহলে যে ব্যক্তি উরুস করাইছে তার লাগিও তো না জায়েজ, তার লাগিও তো নাচ গানটা কি আচ্ছা, আর একটু আমি কই, যেমন আপনার আর মসজিদ আছে না নেই কেন, যেখানে মসজিদ আছে তো বড় মসজিদ আছে, এ মসজিদে যদি কেউ কয় যে আমার মা বাপর লাগি বা মুর্দকলার লাগি ইসালে সব করার লাগি একটা উরুস দিতাম, আপনারা মসজিদের ভিতরে পারমিশন দিবানি?
না গাইস। জি জি আছে আছে। জি জি।
দিবা, দিতা না কেন? দিবানি? মাথা নাই নি দিবা। উরুস কিতা শাহজালাল সাহেবের মাথার মসজিদের ভিতরে হয় না বাড়াও ভিতরে কোনজান করতো? বালা বালা জিনিস মসজিদের ভিতরে করলে অসুবিধা কিতা? মসজিদের ভিতরে কোরআন শরীফ তেলাওয়াত করলে কেউ বাধা দেয়নি, নামাজ পড়লে কেউ বাধা দেয়নি, জিকির আজকার করলে কেউ বাধা দেয়নি। কারণ মসজিদ তো বানাই লইছে জিকির আজকারের লাগি, নামাজের লাগি, কোরআন তেলাওয়াতের লাগি। সুবহানাল্লাহ হোকা
সুবহানাল্লাহ।
না গান বাজনা করার লাগি? মসজিদ যদি কেউ উরুস করতে চায়, গান বাজনা করতে চায়, মনে করেন নি এলাকার মানুষ বোয়াত থাকবা না দুরুস হইয়া ছাড়বা, হম হইবা বাসর হলা অকল যা আছে শুকাও, রেডি করো, এগুন তোরে খেসা দেওয়া লাগবে। হইবা নি না কইতা না? কইবা উরুস করতো মসজিদের ভিতরে, মানুষ যুদ্ধ ঘোষণা করে দিবা। কেনে এই জিনিসের মাঝে ইয়া না যাইজ খাই যাইয়া ঢুকি গেছে, সেই কারণে, ঠিক কিনা না? সেই কারণে। তাইলে এই কাজটা যদি মসজিদের ভিতরে করা যায় না, তাইলে তো বোঝা গেল এই কাজটা রহমানি না, এই কাজটা সম্পূর্ণ শয়তানি, ঠিক কিনা না? হোকা। আবার নাম দেয় মহাপবিত্র উরুস মুবারক দিছে একবারে মহাপবিত্র, পবিত্র না মহাপবিত্র। একবার এই বিশ্বনাথ এলাকাতে মাজারও একশো দুইতম মহাপবিত্র উরুস মুবারক দিছে খলি আল্লাহর মাজারও আঁকি মহাপবিত্র উরুস মুবারক। আর শিল্পী দিছে তিনজন, নায়িকা তিন গুট ছবি, গায়িকা তিন গুট ছবি, এগুলো তিরিশ হাজার, এগু চল্লিশ হাজার, এগু ষাট হাজার। রেটটা কি মাত্রা নাই না আপনারা? রেট তিরিশ হাজার, চল্লিশ হাজার, ষাট হাজার রেট। এলাকার মানুষে তখন তারা বিদ্রোহ ঘোষণা করলা, কইলেন না তোমারে আর এখানে উরুস করতে, তোমরা আর উরুস করতে দিতাম না, আল্লাহর ওলি অকলর মাজারে নাফাক করতে দেওয়া হবে না, বন্ধ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ হোকা।
আলহামদুলিল্লাহ।
অথচ মুসলমানের বাচ্চাইতে ইলা নায়িকা হলাইন না, গায়িকা হলাইন না, শিল্পী হলাইন না, উরুস করাই দিনা না করাই না হোকা, মাজারও নাচাইরা নিনা নাচাইরা না হোকা। হ্যাঁ, শাহজালাল সাবর দোষ নি, হইয়া গেছই নি তাই উরুস করাইবার লাগি, খাজা মজিদ চিশতির রহমতুল্লাহ দোষ নি, তাই হইয়া গেছই নি এলা একতারা দুইতারা বাতাইবার লাগি। তারা যদি তাক্তা মনে হয় তারে জুতা দি বাড়িয়া ঠিক করলেন, মাত্তা নাই নি আপনারা? জুতা দি বাড়িয়া করলে ঠিক করলেন, হ্যাঁ জুতা দি বাড়িয়া ঠিক করলেন যে আমার নামে অপবাদ। শাহজালাল সাহেব এখন হক্কানি আল্লাহর ওলি আসলা, কোনোদিন নাচ গানের পক্ষে আসলো না, একতারা দুই তারার পক্ষে আসলো না, বাদ্যযন্ত্রের পক্ষে আসলো না। এই বাদ্যযন্ত্র সবকিছু হচ্ছে শয়তানের অস্ত্র। মুসলমান হইয়া কেউ বাদ্যযন্ত্র পক্ষে থাকতে পারে না, ঠিক কিনা? কারণ ইবলিস হইল সর্বপ্রথম গায়ক যে গানের আবিষ্কার করছে। নবীজি ফরমাইছেন আউয়ালু মান তাগান্না হুয়া ইবলিস, সর্বপ্রথম গানের আবিষ্কারক হইল ইবলিস। সুতরাং এই পৃথিবীতে যত গায়ক গায়িকা আছে সব হইল ইবলিসের সেলা সামন্ডা, ঠিক কিনা?
ঠিক।
সবটি শয়তানের দল, সবটি শয়তানের দল। হাজিরিন একরাম, আজকে নাচ গান আমরা সমাজে আসেনি না নাই?
আছে।
আরো যদি হয়তো আসেনি না নাই?
আছে।
মুসলমানের বাচ্চা হইয়া তার মা বাবার ইসালে সব করে, মুর্দা হলোর ইসালে সব করে, একতারা দুই তারা বাজাই। আমি এক জায়গাত ওয়াজও গেলাম, গিয়া দেখি এক আশ্চর্য ঘটনা। গুরুস্থান একটা, এক বাড়ির দুই ফাটি, হয় বাড়ি এক ফাইটে ওয়াজ করাইতো আর এক ফাইটে উরুস করাইতো।
দুইবারই।
পুলিশে দিছে ঠিক করিয়া সময় যে বারোটা পর্যন্ত হইল ওয়াজ, আর বারোটা এক মিনিট থেকে ফজর পর্যন্ত হইল উরুস।
পুরুষ।
নাউজুবিল্লাহ হোক।
নাউজুবিল্লাহ।
এক বাড়ির মাঝে, এক বাড়ির মাঝে। তো আমি শেষে ওয়াজ করলাম আর কইলাম, যদি ইসালে সব অর্থাৎ সব পৌঁছাইয়া দিবার লাগি এই নিয়তে বালা কাজ মনে করিয়া যদি একতারা দুই তারা বাজাও, তাইলে পয়লাও বাড়ি দুলোর সাথে দেওয়ার সাথে সাথে তুমি কাফির হয়ে যাবা, ঠিক কি দেখো? কি হইবা হোকা? কাফির হয়ে যাবা, তুমি মুরতাদ হয়ে যাবা, আপনা আপনি তোমার বউ তিন তালাক হয়ে যাবা। এরপরে যদি বললোকে মিলিত তাহলে জিনার অপরাধ হইব, বাচ্চা কাচ্চা হইলে হলটি জারর সন্তান। নাউজুবিল্লাহ হোকা।
নাউজুবিল্লাহ।
ইলা নিমক খারাপ কুসন্তান আমরা সমাজ আছে নি না নাই?
আছে আছে।
আস্তে আস্তে না জুড়ে কইতে আছে নি না নাই?
আছে।
এইলে এই একতারা দুই তারা মা বাবার কবরের খান্দাত মুর্দা বাজান, এটা সুন্নত না বেসুন্নত?
বেসুন্নত।
হ্যাঁ, দারু সুন্নাত দেওয়ায় লাভ হইছে নি না হইছে না? হ্যাঁ, ওটা বুঝাইবার লাগি মাদ্রাসা, ওটা বুঝাইবার লাগি মাদ্রাসা, নাইলে বুথ হয়ে গেল নে বুথ, ঠিক কিনা না হোকা? উবাইয়া ফেসাব করারেও মনে করলো না ঠিক আছে ঠিক আছে।